প্রকৃতির অপরূপ দৃশ্য সেটা আমরা কখনোই অস্বীকার করতে পারি না, কিন্তু তারই মাঝে এমন কিছু বিষয় দেখা যায় যেগুলি দেখে আমরা কিন্তু সত্যিই অবাক হই এবং সেটা অনেকটাই সচরাচর দেখা যায় না। এই ভিডিওর মাধ্যমে একটা প্রাকৃতিক দৃশ্য দেখাবো, শুধু তাই নয়, একটা গাছ দেখাবো যে গাছটা দেখে আপনি অনেকটাই অবাক হবেন এবং একই গাছের গোড়া থেকে দুটি গাছ উঠে গেছে। এই রকমই একটি ছবি ক্লোজ শটে দেখানোর চেষ্টা করছি। গাছটিকে খুব কাছ থেকে ভালো করে লক্ষ্য করুন যে একটি তাল গাছ এবং তাল গাছের একদম গোড়া থেকেই বা বলা যেতে পারে ভিতর থেকেই একটা সোনাঝুরি গাছ সেও উঠে গেছে। গোড়াটি ভালো করে লক্ষ্য করলে দেখা যাবে যেন তাল গাছের মধ্যে থেকেই সে বড় হচ্ছে এবং তাল গাছের যে আবরণগুলি থাকে তা যেন এই সোনাঝুরি গাছটাকে জড়িয়ে ধরে আছে। এবং মাটি থেকে লক্ষ্য করলে এটা দেখা যাচ্ছে যে অনেকটাই যেন তাল গাছের ভিতর থেকে অর্থাৎ গোড়ার দিক থেকে এই সোনাঝুরি গাছটি আস্তে আস্তে উপর দিকে উঠে গেছে। একদম মাঝ মাঠে একটি জমি, সেই জমির আলে তাল গাছ এবং সোনাঝুরি গাছ। উপর দিকে তাকালে পাশাপাশি দুটি গাছ মনে হলেও গোড়াটা কিন্তু একদম নিচেতে একসঙ্গে লেগে রয়েছে। সেই দৃশ্য কিন্তু আমরা দেখছি এবং এটা আমি হঠাৎ একটি জায়গায় যেতে যেতে এই ছবিটি পাই। আপনাদের সকলের স্বার্থে এই ভিডিওটি তুলে রাখলাম যে প্রকৃতির কি অপরূপ দৃশ্য বা সর্বশক্তিমানের কি সৃষ্টি, যে একটি গাছের মধ্য থেকেই পাশাপাশি দুটি গাছ উপর থেকে উঠে গেছে। এবং যার জমির আলে এই গাছটি, তাকে অনুরোধ করব, যদিও তাকে চিনি না, যে এই গাছটি যেন না কাটে, যুগ যুগ ধরে এই গাছ থেকে যাক। তো সকলের কাছে অনুরোধ করছি ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন এবং এই ধরনের প্রাকৃতিক দৃশ্য তুলে রাখা হলো। আমরা যারা প্রকৃতিকে ভালোবাসি এবং প্রকৃতির অবদান সমাজের প্রতি যেটা কোনোদিনই ভোলা যাবে না, অস্বীকার করা যাবে না, সেই প্রকৃতির প্রতি সম্মান জানাতে ভিডিওটি ব্যাপক হারে শেয়ার করবেন, এই অনুরোধটুকু রইল। নমস্কার, সবাই দেখতে থাকুন এই ভিডিওটি, এই গাছের ছবিটি।